আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকেই এই জায়গাটিতে একটি বড় এবং গুণগত পরিবর্তন আসতে শুরু করেছে। জনপ্রতিনিধি হওয়ার পাশাপাশি সামাজিক শক্তি হিসেবে নিজেদের গড়ে তোলাটাও আমি খুব জরুরি বলে মনে করি। ৯,০০০ অপরাজিতা এইখানে এই প্রশিক্ষণটি পেয়েছে। কারণ সমাজে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, যেগুলো আমাদের দেশের জন্যে, সমাজের জন্যে, আমাদের অস্তিত্বের জন্যে ইতিবাচক নয়, ক্ষতিকর, সেগুলো ব্যাপারেও কিন্তু আমাদের কাজ করতে হবে সবাই মিলে। আমি তো আসলে ছোটবেলা থেকেই মেয়েদের মধ্যে বড় হয়েছি। আমার ছোটবেলায় আমার সব বন্ধু ছিল মেয়েরা। তার প্রধান কারণ ছিল আমার মা ছিলেন একটি গার্লস হাই স্কুল, একটি বালিকা মহাবিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। তো আমরা স্কুলের গণ্ডির ভেতরেই থাকতাম এবং ওই স্কুলের মেয়েরা, হোস্টেলের মেয়েরা, তারাই আমার বন্ধু ছিল। ওদের সঙ্গে খেলাধুলা করে বড় হয়েছি। তখন আমার পৃথিবীটা অনেক ছোট ছিল। তখন তো মেয়েদের আমার পরাধীন মনে হয়নি, কারণ সবাই পড়ছে, সবাই খেলাধুলা করছে, সবাই নাটক করছে, সবাই গান গাইছে এবং সবাই আমার বন্ধু। কিন্তু যত বড় হতে থাকলাম এবং আমার পৃথিবীটা যত আস্তে আস্তে বড় হতে থাকলো, তখন আমি নিজেও বুঝতে শুরু করলাম যে যাদের ছোটবেলায় স্বাধীন ভেবেছি, তারা যতই বড় হতে থাকে ততই পরাধীন হতে থাকে, ততই তাদের স্বাধীনতা হ্রাস পেতে থাকে এবং সেখানে তাদের নানান রকম বন্ধনে বেঁধে রাখা হয়, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয়, নানানভাবে এমন বাঁধনই বাঁধতে থাকে যে শেষ পর্যন্ত তাদের নড়াচড়া করার উপায় থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই বদলেছে এবং এই যে পরিবর্তনটা, যে যাই বলুক না কেন, যেহেতু আমি রাজনীতি করি, আমাদের তো বিরুদ্ধ পক্ষও থাকেন, সমালোচনাও শুনতে হয় আমাদের, কিন্তু যত সমালোচনাই থাকুক স্বীকার করতেই হবে, মানতেই হবে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকেই এই জায়গাটিতে একটি বড় এবং গুণগত পরিবর্তন আসতে শুরু করেছে। তার আগে যে এ নিয়ে কোনো কাজ হয়নি তা না, এখানে অনেক সংস্থা কাজ করেছে, অনেক সামাজিক আন্দোলনের নেতারা তারা এইসব নিয়ে অনেক কথা বলেছেন, মহিলারাও রাস্তায় নেমেছেন বিভিন্ন সময়। এই সব কিছুর মধ্য দিয়ে আমরা কিন্তু এগোতে শুরু করেছি এবং এটাকে একটা পরিপূর্ণ গতি দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। তিনি সুনির্দিষ্টভাবে এমন কিছু আইন করেছেন, এমন কিছু নিয়ম করেছেন যে স্বাভাবিক গতিতেই নারীরা যেন তারা সত্যিকার অর্থে ক্ষমতা হাতে পেতে পারে। আজকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, আমরা দেখব যে আজকে প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ থেকে শুরু করে সশস্ত্র বাহিনী বলুন, যে কোনো ক্ষেত্রেই পুলিশ বলুন, নারীরা কিন্তু নানানভাবে তাদের জায়গা করে নিচ্ছে এবং অনেক ক্ষেত্রেই পুরুষের সঙ্গে সমান প্রতিদ্বন্দ্বিতা করে তাদের যোগ্যতার কারণে। এটি আমাদের জন্য খুব আনন্দের বিষয়। তবে পাশাপাশি এটাও ঠিক যে অনেক আমাদের অভিজ্ঞতাও আছে যেগুলো আমাদের জন্য এখনও সুখকর নয়। আমরা পুরুষরা, এটা বাস্তবতা, এখনও পুরুষ শাসিত সমাজ। আমরা পুরুষরা অন্তত বাড়িতে মুখে আমরা যতই বক্তৃতা দেই না কেন, আমার বাড়িতে আমি কতটুকু স্বাধীনতা দিই আমার স্ত্রীকে বা তার স্বাধীনতা আমি উপলব্ধি করি তার অধিকারের বিষয়টি, এটি নিয়ে আমার নিজেরও সন্দেহ আছে। কারণ আমিও মাঝে মধ্যে ভুল করি। কারণ আমার স্ত্রী একজন কর্মজীবী মহিলা, তিনিও আমার মতো কাজ করেন, অনেক কাজ করেন। কিন্তু আমার মনে হয় দিনের শেষে আমার প্রত্যাশা থাকে যে উনি আমার সমস্ত কিছু গুছিয়ে রাখবেন, আমার রান্নাটা করে রাখবেন, বাচ্চাটাও দেখবেন। এরকম অনেক বাড়িতেই হয়। এটা আমি আমার কথা বলছি এই জন্য যে দোষটা আমার ঘাড়ে নিচ্ছি, অন্যদের ঘাড়ে না দিয়ে। তবে সব বাড়িতে যে এরকম হয় আজকাল তা নয়। আজকাল পরিবেশ অনেক বদলেছে, ধীরে ধীরে আমরা অনেক বুঝতে শিখেছি। কিন্তু তারপরে যে নানান ঘটনাগুলো ঘটে সারা বাংলাদেশে আজকে, যে শিশু হত্যা, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, এই ঘটনাগুলো তো ঘটছে নানানভাবে সমাজের বিভিন্ন পর্যায়ে, এবং এক ধরনের ধর্মান্ধতা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করবার অপচেষ্টা চালাচ্ছে। সেটার প্রতিফলন কিন্তু আমরা নানান জায়গায় দেখি। আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আমার অভিজ্ঞতাটা বলি যে আমরা যখন আমাদের নির্বাচনী এলাকায় যখন কোনো সাংস্কৃতিক প্রতিযোগিতা করি, দেখা যায় যে সেই প্রতিযোগিতায় যারা সংখ্যাগুরু সম্প্রদায় তাদের অংশগ্রহণ তুলনামূলকভাবে কমে যাচ্ছে। এটা বাস্তবতা। এটার কারণ কিন্তু আমরা কেউ অনুসন্ধান করছি না, কিন্তু এটি ভয়াবহ একটি রূপ ধারণ করতে পারে। তো যারা আজকে অপরাজিতা, যাদের সামনে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, তাদের দায়িত্ব কিন্তু শুধু জনপ্রতিনিধি হওয়ার মধ্যে সীমাবদ্ধ নয় বলে আমি বিশ্বাস করি। কারণ সমাজে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, যেগুলো আমাদের দেশের জন্যে, সমাজের জন্যে, আমাদের অস্তিত্বের জন্যে ইতিবাচক নয়, ক্ষতিকর, সেগুলো ব্যাপারেও কিন্তু আমাদের কাজ করতে হবে সবাই মিলে। আমরা একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা দেশটা স্বাধীন করেছি। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বাঙালিকে একটা ঠিকানা দিয়েছেন, চিরস্থায়ী ঠিকানা, এবং অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে। সেই আত্মত্যাগে পুরুষের পাশাপাশি নারীর আত্মত্যাগ আছে। তো এত কষ্টের যে বাংলাদেশ, এত ত্যাগের যে বাংলাদেশ, এত রক্তের বিনিময়ে যে বাংলাদেশ, সেটি যে আদর্শের ওপর ভিত্তিতে গঠিত হয়েছিল, আমাদের বাঙালি জাতীয়তাবাদ, আমাদের অসাম্প্রদায়িক চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধ, এইসব কথাগুলো যে আমরা ব্যবহার করি, এগুলো তো শুধু কথার কথা নয়, এগুলোর জন্য মানুষ জীবন দিয়েছে এবং এটার জন্য আমরা এখনও লড়াই করছি। সুতরাং এই লড়াইটা কিন্তু চলছে। এই লড়াইয়ে জনপ্রতিনিধি হওয়ার পাশাপাশি সামাজিক শক্তি হিসেবে নিজেদের গড়ে তোলাটাও আমি খুব জরুরি বলে মনে করি। এবং সেখানে শুধু নারীর উপরেই সব দায়িত্ব তা আমি মনে করি না, নারী পুরুষের সমান দায়িত্ব আছে। আমরা পুরুষরা তো দায়িত্ব এড়িয়ে যেতে পারি না, বা আমরা শুধুই আমরাই নেতৃত্ব দেবো আর অন্যেরা আমাদের, নারীরা আমাদের অনুসরণ করবে, সেটিও কাঙ্ক্ষিত নয়। সেই যুগ পাল্টে গেছে, এখন নারীরা আমাদের নেতৃত্ব দিচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের মাননীয় স্পিকার, আমাদের সম্মানিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, আমাদের সংসদের যিনি উপনেতা তিনিও একজন নারী। ইতিপূর্বে বিগত সংসদে বিরোধী দলের যিনি নেত্রী ছিলেন তিনিও একজন নারী। সব মিলে আমরা কিন্তু বলতে গেলে দেশটা নারী নেতৃত্বেই চলছে, কিন্তু নারী নেতৃত্বে চলার পরেও সেটার যে অভিঘাত সমাজের সর্বস্তরে যতখানি হওয়া দরকার ততখানি হয়নি এবং নানান কারণেই হয়নি। সেগুলোর জন্য যথেষ্ট যুক্তিনিষ্ঠ কারণ আছে এবং সেই কারণগুলো দূর করার জন্যই কিন্তু এই অপরাজিতাদের আজকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিভিন্ন সংস্থা, এখানে অন্ততপক্ষে 4টি সংস্থা জড়িত হয়েছে। এখানে সুইস এম্বাসি তারাও সহযোগিতার হাত বাড়িয়েছেন। সবাই মিলেই কিন্তু এই জায়গাটাতে কাজ করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এবং আজকে আমরা যতটুকু জানতে পেরেছি যে ৯,০০০ অপরাজিতা এখানে এই প্রশিক্ষণটি পেয়েছে এবং তারা শুধু নিজেদের জনপ্রতিনিধি হিসেবে নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করার ব্যাপারটাই যে শুধু শিখেছে তা নয়, তারা সামাজিকভাবেও নানান সচেতনতা অর্জন করেছে। সেইটা যেন আমরা সবাই মিলে কাজে লাগাই এবং তাহলেই আমরা সত্যিকার অর্থে আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশটিকে যে জায়গায় নিয়ে যেতে চাইছেন সেই জায়গায় আমরা পৌঁছতে সক্ষম হব।